একটা ট্রাফিক লাইট কিভাবে ফুটবলের ইতিহাসকে বদলে দিল? আসলে 1881 সাল থেকে ফুটবলে অনুশাসনের নিয়ম ছিল, কিন্তু সমস্যা হলো কোনো কার্ড ছিল না। রেফারি শুধু মুখে বলে বা হাতের ইশারায় প্লেয়ারদের সতর্ক করতেন, কিন্তু আন্তর্জাতিক ম্যাচে ভাষার সমস্যায় সবাই বিভ্রান্ত হয়ে যেত। তবে এরপর 1966 ফিফা ওয়ার্ল্ড কাপে একটা বড় বিতর্কের সৃষ্টি হলো। ইংল্যান্ড ভার্সেস আর্জেন্টিনা ম্যাচে আর্জেন্টিনার ক্যাপ্টেন অ্যান্টোনিও রত্তিনকে রেফারি ম্যাচ থেকে বহিষ্কার করলেন, কিন্তু রেফারির ভাষা বুঝতে না পারায় রাত্তিন বুঝতে পারছিল না যে তাকে কেন বহিষ্কার করা হয়েছে, তাই সে মাঠ ছাড়তে অস্বীকার করেন। এতে পুরো ম্যাচ থেমে যায় এবং স্টেডিয়ামে হইচই শুরু হয়ে যায়। কিন্তু এর পরও কোনো পরিবর্তন আসেনি, কারণ ফিফা তখনও ভাবছিল মুখের কথাই যথেষ্ট। তবে একই ম্যাচে ইংল্যান্ডের চার্লটন ভাইদের রেফারি সতর্ক করেন, কিন্তু সেটা তারা ম্যাচের পরে খবরের কাগজ থেকে জানতে পারেন। এসব ঘটনার কারণে ফুটবলের ন্যায় বিচার নিয়ে প্রশ্ন ওঠে। তাই এরপর ফিফার রেফারি কেন অ্যাস্টন এই সমস্যা নিয়ে ভাবতে শুরু করেন, কিন্তু সমাধান এখনো দূরে, কারণ তখন সার্বজনীন কোনো সিস্টেম ছিল না। তবে 1966-র পর অ্যাস্টন লন্ডনে গাড়ি চালাতে গিয়ে ট্রাফিক লাইট দেখেন, হলুদ মানে সতর্কতা আর লাল মানে থেমে যাও, এবং তখনই তার মাথায় আইডিয়া আসে, ফুটবলে হলুদ কার্ড সতর্কতা আর লাল কার্ড হবে বহিষ্কার।